জানা গেছে, সম্প্রতি মালদার হরিশ্চন্দ্রপুর থানার রাঙাইপুর ঠাকুরটোলা এলাকার সাতজন পরিযায়ী শ্রমিক বিজেপি শাসিত হরিয়ানা রাজ্যে কাজ করতে যান। কিন্তু বাংলা ভাষা বলার অপরাধে তাদের সেখানকার পুলিশ আটক করে ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে হেনস্থা নির্যাতন চালানোর অভিযোগ ওঠে। স্বভাবতই এই ঘটনায় হরিয়ানায় আটক শ্রমিকদের পরিবারবর্গ চরম দুশ্চিন্তায় পড়েন। খবর পেয়ে এদিন হরিশ্চন্দ্রপুরের রাঙাইপুর ঠাকুরটোলা গ্রামে ছুটে যান তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির মালদা জেলা সভাপতি বিশ্বজিৎ হালদার সহ অন্যান্যরা। তারা আটক শ্রমিকদের পরিবারের সঙ্গে কথা বলেন। তাদের হরিয়ানা থেকে দ্রুত বাড়িতে ফিরিয়ে আনার ব্যাপারে রাজ্য সরকার যথাযথ পদক্ষেপ গ্রহণ করছে বলে আশ্বাস বাণী শোনান। সেই সঙ্গে বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি সন্দেহে আটক করে হেনস্থা ও নির্যাতন করার ঘটনায় মালদার বিজেপি নেতাদের এলাকায় দেখলেই তাদের ঘেরাও করে আটকে রাখার নিদান দেন তিনি।
আপনারা সবাই জানেন, বাঙালি দেখলে এগুলোকে অত্যাচার করছে, অন্যায় করছে, জেলে ভরে রেখেছে। এবং এই বিজেপি যারা করছে, বিজেপির চক্রান্ত করছে, বিজেপির যা এমএলএ আছে, এমপি আছে যারা, এবং বিজেপির নেতারা এলাকায় ঢুকলে আমরা এদেরকে উপযুক্ত ব্যবস্থা নেব এবং আপনারা এদের প্রতি গর্জাতে হবে, এদেরকে ধরতে হবে। আমরা আগামী দিনে বিজেপির নেতাদেরকে ছাড়বো না, বিজেপির নেতাদেরকে আমরা ধরবো, বিজেপির নেতাদেরকে আমরা ঘেরা করে রাখবো, আমরা আটকে রাখবো ওদেরকে।
এই প্রসঙ্গে বিজেপির দক্ষিণ মালদার সভাপতি অজয় গাঙ্গুলিকে ধরা হলে তিনি বলেন, তৃণমূল নাটক করছে, ভিন রাজ্যে কর্মরত শ্রমিকদের বাড়ি গিয়ে তাদের পরিবারবর্গকে প্ররোচনা দিচ্ছেন। ভিন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের হেনস্থার কোনো ঘটনা ঘটছে কিনা তার আদৌ প্রমাণ মেলেনি। কোনো সমস্যা হলে বিজেপি শাসিত রাজ্যগুলির সঙ্গে পরিবারের সদস্যদের যোগাযোগ করা উচিত, তাহলেই সহযোগিতা মিলবে।
পশ্চিমবঙ্গে কোনো কর্মসংস্থান নাই বলেই আজকে বিজেপি শাসিত রাজ্যে সমস্ত শ্রমিকদেরকে যেতে হচ্ছে এবং এই শ্রমিকদেরকে আদৌ কোনো ডিটেনশন ক্যাম্পে কিংবা কিছু করা হচ্ছে কিনা তার কোনো সদর্থক ভূমিকা গোটা ভারতবর্ষে আমরা যখন খোঁজ নিচ্ছি তখন কিন্তু জানা যাচ্ছে না। তৃণমূল কংগ্রেসের পায়ের তলা থেকে মালদাতে মাটি সরে যাচ্ছে, তাই তারা এক একটা এক একজনকে ধরে এনে নাটক করছেন এবং তৃণমূলের নেতারা গিয়ে সেই সমস্ত বাড়িতে নানা রকম উত্তেজক বক্তব্য দিয়ে আসছেন। তাই শ্রমিকদের বাড়ির উদ্দেশ্যে আমাদের বক্তব্য, কোনো অসুবিধা হলে সরাসরি বিজেপি শাসিত রাজ্যের প্রশাসনের সঙ্গে কথা বলুন। সেইখানে প্রশাসনের যদি কোনো রকম অন্যায় কাজ কিছু না থাকে, তাহলে প্রশাসন 100% সহযোগিতা করবে।